আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং বিল্ডার্স লিমিটেড, ফরিদপুর নগরকান্দা। আমাদের নতুন একটা প্রজেক্টের কাজ চালু হয়েছে। আজকে আমরা সিসি ঢালাইয়ের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমাদের খোয়া, এই যে সিলেকশন বালি, সিসি ঢালাইয়ের কাজ চলতেছে, সিমেন্ট, আমাদের রড টড, বেজের রড টড সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাটা হয়ে গেছে। এই যে আমাদের প্রজেক্ট, যে মাটির কাটা কাজ শেষ, এখন সিসি ঢালাইয়ের কাজ চলতেছে।
পরে যে আপনি হেল্পারে কত বেতন নেবেন বলে দেন আর কি করেন।
আমাদের ল্যান্ডওনার সাহেব আছে এখানে, আলহামদুলিল্লাহ, উনি প্রত্যেকটা কাজ চেক করে নিতেছে। এই আমাদের সিসি ঢালাই চলছে।
আমার মুখটা
এই যে আমাদের বেজের রড সব কাটা হয়ে গেছে গা। এখন সিসি ঢালাই দিয়ে আমরা খাঁচা বান্ধিব, বান্ধিয়ে আমরা খাঁচা বসাইয়া আল্লাহ দিয়ে বাসা ইনশাল্লাহ বেজ ঢালাই দিব আর কি। এই যে মাটি কাটা।
28 তারিখ হয় মঙ্গলবার, বুধবার 29, বৃহস্পতিবার 30, শুক্রবারে 1 তারিখ, শনিবারে 2 তারিখ, রবিবারে 3 তারিখ, সোমবারে 7 তারিখ, শুক্রবার।
আমার 6 তারিখ 5 তারিখ।